হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আর এত বৃষ্টি, আমরা তো ভালো নাই, অনেক বৃষ্টি। ছেলে ছাতাটাও নষ্ট করে ফেলছে। এই যে দেখেন কত যে বৃষ্টি, আল্লাহ গো। আজকে 2-3 দিন ধরে অনেক বৃষ্টি হইতাছে। যে দেখেন কত বৃষ্টি। বৃষ্টির দিন কিন্তু অনেক বেশি ভালো লাগে, বাট তারপরও কি বেশি দিন বৃষ্টি হলে আবার বেশি ভালো লাগে না, তাই না? আমার মেয়ের আজকে এক্সাম আছে, আজকে ইতিহাস। তো মেয়ে চলে গেছে, আমি আবার একটু পিছন পিছন আসছিলাম, এসেও দেখি না ওরা চলেই গেছে। আর চারপাশে কিন্তু সবুজ আর সবুজ। দোকানে যাব। কত সুন্দর বৃষ্টি, তাই না? এই যে দেখো বৃষ্টি। ওটি হচ্ছে কি ভেন্ডি গাছ, মানে ঢেঁড়স, আমরা বলি ভেন্ডি গাছ। এই যে দেখো বৃষ্টির শব্দ কি শোনা যায়? ওই যে আমার ছোট ভাইয়ারা মাদ্রাসা থেকে। তোমাদের কি পরীক্ষা? কি পরীক্ষা? তোমরা কি পড়ো? সিক্সে। দুজন ভাই ভাই? হ্যাঁ, ওরে মা রে, মাশাল্লাহ, ভালো তো তাইলে।